বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণেই কি বিয়ের দিন থেকেই রহস্যজনক নিখোঁজ পাত্র? পাঁচ দিন পর তাকে যে অবস্থায় পাওয়া গেল তাতে চমকে উঠল পরিবার থেকে প্রতিবেশীরা।
আবার আমরা আমরা বিয়ে টিয়ে সব আমরা সব রান্না বান্না সব কমপ্লিট ছিল আমরা। তারপরে আমরা দেখছি তো ছেলেকে পাওয়া যাচ্ছে না। আমরা রান্না বান্না ছেড়ে আবার ছেলেকে ধরতে গেলাম, ধরে গোটাই পালাম না কিছু, গোটাই করে তবে তারপরে সকাল রাত্রেবেলা রাত নটা দশটার পরে আমরা একটা মিসিং ডায়েরি করতে গেছিলাম থানাতে। থানাতে আসে, তারপরে আবার আবার খোঁজাখুঁজি করছে। খোঁজাখুঁজি করে দুদিন বাদ আমরা একটু আমার ভাইয়ের কল রেকর্ড থেকে বাইরে আসলো ওই মেয়েটার সব রেকর্ড পুরো একদম ওর ইয়ে আছে ইয়ে আছে নাম্বার আছে, নাম্বার থেকে ফোন টোন করে সব লাস্টে ওটাও বাইর করে আবার রেকর্ডিং বাইর হলো। রেকর্ডিং বাইর হওয়ার পরে আবার বুঝতে পারছি তো ওই মেয়ে আছে। আবার ওর মেয়ের ভাইকে আমরা বলতে গেলাম ওখানে, ওই মেয়ের ভাই বলছে তোমরা দাঁড়াও, আধা ঘন্টা দাঁড়াও কি দু ঘন্টা দাঁড়াও। দাঁড়াতে দাঁড়াতে দুদিন কাটাই দিল। কাটার পরে আমরা কালকে কেস করেছি। ভাইয়ের সম্পর্ক এরকম কারো কাছে কারোর সঙ্গে নাই, আমরা তো জানি না কিছু, কারোর সঙ্গে কোনো সম্পর্ক নাই। আমার ভাই তো আসলো বিয়ে করবার জন্য দিল্লি থেকে।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, আঠাশ বছরের মৃত যুবকের নাম নাহারুল আলী। পেশায় তিনি পরিযায়ী শ্রমিক ছিলেন। চাঁচলের গোরখপুর এলাকায় তার বাড়ি। গত পঁচিশে জুলাই চাঁচলেরই মোবারকপুর গ্রামের এক তরুণীর সঙ্গে তার বিয়ের সমস্ত আয়োজন সম্পূর্ণ হয়েছিল, কিন্তু গত সপ্তাহের শুক্রবার থেকে হঠাৎ করেই নিখোঁজ হয়ে যান নাহারুল। সেদিন রাতেই পরিবারের পক্ষ থেকে চাঁচল থানায় নাহারুলের নিখোঁজের লিখিত অভিযোগ দায়ের করা হয়। পাঁচ দিন পর উদ্ধার হলো তার দেহ। বুধবার সকালে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে চাঁচল থানার ভাকরি গ্রাম পঞ্চায়েতের গোরখপুর এলাকায়। বাড়ি থেকে মাত্র এক কিলোমিটার দূরে একটি বাঁশবাগান লাগোয়া জঙ্গলের মধ্যে ওই যুবকের হদিশ পাওয়া যায়।
পঁচিশ তারিখ থেকে গায়েব হয়েছে, সকালবেলা থেকে।
কয়েকদিন প্রায়।
হ্যাঁ, সকালবেলা থেকে। আমার ভাই আমার দিল্লি থাকতো, সেলাইয়ের কাজ করতো।
কবে এসেছিল বাড়ি?
বাড়ি কুরবানিতে এসেছিল। হ্যাঁ হ্যাঁ, ওটাই কাল হয়ে গেছিল।
কিরকম?
অনেকদিন আগে ওর সাথে কথা কথা বলেছিল। ও আমার ভাইকে ধমকি দিয়েছিল দিল্লি থেকে। আমার একটা বন্ধু বললো, তো যদি আমাকে না বিয়ে করিস তো তোকেও বিয়ে করতে দিব না। যেদিন আমি বাড়িতে আসি সেদিন আমার একটা বন্ধু আমাকে বললো, তো এরকম হেডফোন থেকে আমি আওয়াজ পেয়েছিলাম, বলছি তুই যদি আমাকে বিয়ে না করিস তো তোকেও বিয়ে করতে দিব না আমি।
তার তো সম- যে মহিলাটার সঙ্গে সম্পর্ক ছিল তার কি বাচ্চা কাচ্চা?
বাচ্চা আছে, বারো বারো বছরের একটা ছেলে আছে,
ও, তার স্বামী রয়েছে?
স্বামী রয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জাহেদুল।
মৃত যুবকের পরিবারের অভিযোগ, একটি বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই তাদের বাড়ির ছেলেকে দুষ্কৃতি দিয়ে এই কাণ্ড করা হয়েছে। নিখোঁজ হওয়ার সময় নাহারুল তার মোবাইল ফোনটি সঙ্গে নিয়ে যায়নি। পরবর্তীতে কৌশলে সেই মোবাইলের লক খোলানো হলে একটি বিবাহিত মহিলার ছবি এবং তার একদিনের মধ্যেই একশোর বেশি ফোন কলের রেকর্ড পাওয়া যায়। এমনকি একটি কল রেকর্ডে শোনা গিয়েছে যে ওই মহিলা নাহারুলকে বারবার ডাকছিল। এরপরই গত পঁচিশে জুলাই দুপুরে বাড়ি থেকে বেরিয়ে সে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়।
ডেড বডি।
পাওয়া গেছে।
কোথায় পাওয়া গেছে?
বা- মাঠে পাওয়া গেছে, বাঁশবাগানের ভিতরে।
কি কারণে খুন, কিরকম?
কারণে ওর সঙ্গে সম্পর্ক ছিল। আমার দাদা বিয়ে করেছিল, বিয়ে বিয়ে করতে চাইছিল। সেদিন মর ছিল শুক্রবারে, সকালবেলায় গায়েব করেছে ওকে। ও যখন গায়েব হয়েছে, ওর মায়ের ও ওই সাড়ে সাতটার দিকে ও গায়েব হয়েছে, আমার দাদাও গায়েব হয়েছে। ও মায়ের বাড়িতে গিয়েছিল।
কার সঙ্গে সম্পর্ক ছিল?
মানে আমার একটা ভাবি লাগে, ওর ওর সঙ্গে সম্পর্ক ছিল। ওর সঙ্গে ফোন নম্বর টম্বর নম্বর সব বার হয়েছে, কল রেকর্ড।
আচ্ছা।
সব কিছু ওর সঙ্গে ছিল। রাত পুরো রাত কথা হয়েছে একটা পর্যন্ত ওর সঙ্গে।
আচ্ছা।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু সহ বিশাল পুলিশ বাহিনী। এই মর্মান্তিক ঘটনাকে ঘিরে এলাকায় গভীর শোকের পাশাপাশি তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ এই রহস্যের জট খুলতে কী পদক্ষেপ গ্রহণ করে সেটাই এখন দেখার বিষয়। চাঁচল থেকে আব্দুল রাজিবের রিপোর্ট, Naya Jamana.